Welcome back to my channel. আমি Priyanka. আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছ তো, আমাদের এখানে কিন্তু বৃষ্টি পড়ছে প্রচন্ড, সকাল কাল থেকেই প্রচন্ড পরিমাণে বৃষ্টি। তো আজকে আমি একটা নতুন রান্না নিয়ে চলে এলাম এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তো কলমি শাক দেখেই বুঝতে পারছো, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, রসুনটাকে থেতো করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁঠালের বীজ। কাঁঠালের বীজগুলোকে এরকম ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি, নিয়ে সেদ্ধ করে নিয়েছি। কড়াইয়ে অল্প একটু অলিভ অয়েল দিচ্ছি, বেশি দিচ্ছি না। তো শাকে জানি বেশি তেল লাগবে না। আমি আজকে শাক দিয়ে একটা রেসিপি করব। তো আমি একটুখানি দিয়ে দিলাম কালো জিরে, কালো জিরে দিলাম। তো কালো জিরে দেওয়ার পরে আমি এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা দেওয়ার পরে আমি রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুনটা একটুখানি নাড়াচাড়া করে নেবো, নাড়াচাড়া করে লাল লাল করে নেবো। তোমরা আমার রান্নাকে সবাই অনেকটা ভালোবাসা দিচ্ছ, আমি তোমাদের কাছে অনেকটা অসংখ্য ধন্যবাদ। ওর জন্য আমার সত্যি খুব আনন্দ হচ্ছে। আমি ভাবিনি আমার রান্নার প্রতি তোমাদের এতটা আনন্দ, এতটা উৎসাহ দেবে। তো তোমরা আমাকে বলো, তোমাদের যদি কিছু রান্নার দেখতে ইচ্ছা হয় আমার থেকে, আমি চেষ্টা করব সেই রান্নাটা আনার। আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম, অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। তাই জন্য আমার মনে হলো আজকে আমি শাক ভাজাটা একটু অন্যরকম ভাবে করবো, সেই জন্য আমি ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, যে তোমাদেরও হয়তো একটু ভালো লাগতেও পারে। তো অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এক এক সময় না এক এক রকম ভাবে আমি আমার শাশুড়ি ট্রাই করি অন্যরকম ভাবে রান্না করার। তো আজকে এমন কাঁঠালের বীজ দিয়ে কলমি শাকটা করছি, তো খেতে জানি না কতটা কি ভালো হবে, খাওয়ার সময় বুঝতে পারবো সবাই যখন বলবে। তো ছোটবেলা থেকে শুনে এসেছি মা বলতো যে শাক কখনো ভালো হয়েছে বলতে নেই নাকি, শাক নাকি বলতে হয় সুন্দর হয়েছে। তো কথাটা কি তোমরাও মানো, আমি ঠিক জানি না। তো দেখো কলমি শাকটা আমি দিয়ে দিলাম। কলমি শাকটা কিন্তু কুচি কুচি করে নিয়েছি, আর কলমির যে ডগাগুলো ওগুলো আমি রেখে দিয়েছি, ওগুলো দিয়ে কিন্তু আবার একটা রেসিপি করা যাবে পরে একদিন। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো শাকটা দিয়ে। আমি নুন হলুদটা দেখেছিলে আগেই দিয়ে দিয়েছি, তাই জন্য শাকে আর নুন হলুদটা দিলাম না। এবারে দেখো শাকটা একটু মজে এসছে, আর ওপাশে কিন্তু একটু আমি জল দিয়ে দেবো শাকটার মধ্যে। শাকের মধ্যে কিন্তু জলটা শুকিয়ে গেছে, বেশি জল দেবো না, অল্প একটু হাত দিয়ে জল দিয়ে দিলেই হবে, একটু অল্প করে। আর ওপাশে আমি বেগুনটা ভেজে নিচ্ছি, বেগুন একটু বেগুন দেবো। তো বেগুনটা আমি অল্প একটু তেল দিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটাকে আমি ছোট ছোট করে ডুম ডুম করে কেটে নিয়েছি, তারপরে আমি আহ নুন হলুদ মাখিয়ে দিয়েছি।
মাখিয়ে নিয়ে এবার আমি বেগুনটাকে একটু লাল লাল করে ভেজে দিয়েছি। আর এপাশে দেখো শাকটা কিন্তু মোটামুটি হয়েই এসছে। আমি এবারে বেগুনটা দিয়ে দেবো। এবারে বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করব। আমি অল্প একটু শাকে জল দিয়েছিলাম। দেখো শাক কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, রেডি। খাওয়ার জন্য সবাই কিন্তু বসেও পড়েছে, খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছে। সবাই কিন্তু বাড়িতে ট্রাই করো আর আমাকে একটা লাইক কমেন্ট করে দিও সবার কেমন লেগেছে। চলো আজকের মতো আমি এখানেই টাটা করছি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর প্লিজ আমার পাশে এইভাবেই সবাই থেকো, আমি তাহলে এগিয়ে যেতে পারবো। টাটা।